হালুয়াঘাটের নাকি ভাই?
না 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 ভাই, অরিজিনাল চিটাগাংয়ের ভাই।
হ্যাঁ,
ভাই খাঁচায় আটতাছে না তো, দেখেন না, অরিজিনাল চিটাগাং।
অরিজিনাল চিটাঙ্গের ময়না না? বয়স কতদিন?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ সোমবার আমি চলে আসলাম মিরপুর ১১ নম্বর পাখির হাটে। তো মিরপুর ১১ নম্বর পাখির হাট অনেকে টেম্পি স্টেশন পাখির হাট নামেও চিনেন, অনেকে আবার চিনেন লালমাটিয়া পাখির হাট। প্রত্যেক সোমবার সকাল ৮টা হতে দুপুর পর্যন্ত বসে থাকে। এই হাটে শুধু দেশি পাখি নয়, আপনারা এখানে আসলে নানা রঙের পাখি পাবেন। শুধু দেশি পাখি নয়, এখানে বিদেশি পাখি পাবেন, হাঁস মুরগি এবং কবুতর সহ আরও হরেক রঙের পাখি পাবেন এখানে। দর্শক, আপনারা যদি সুযোগ পান প্রত্যেক সোমবার আপনারা আসতে পারেন এই পাখির হাটে। এই পাখির হাটে আসলে আপনারা পাখি ক্রয় এবং বিক্রয় দুটিই করতে পারবেন, সম্পূর্ণ খাজনাবিহীন এই পাখির হাট। এই পাখির হাটে পাখি ক্রয় করলেও কোনো খাজনার প্রয়োজন হয় না এবং বিক্রি করলেও আপনার কোনো খাজনার প্রয়োজন হয় না। তো আপনারা সুযোগ থাকলে আপনারা এই হাটে আসবেন। তো দর্শক, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি আমার পেজটাকে ফলো দিয়ে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে যদি ভিডিও ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। চলুন আজ হাটে কী কী পাখি এসেছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই সুন্দর একটা কোকাটেল পাখি নিয়ে আসছে, টেম করা লুটিনো। দেখি ছেলে না মেয়ে ভাই?
মেয়ে।
মেয়ে পাখি না? বয়স কতদিন?
৮ মাস।
৮ মাস। ডিম ৮ মাস বয়স না? তাহলে তো সময় আছে ডিম দেওয়ার। কত আছে ভাই?
ভাই সাইজ 3500। 3500।
3500। সম্পূর্ণ টেম পাখি না? কথা বলতে পারে?
পুরো টাইম। না না, এখনো কথা হয়
কথা বলতে পারেন না। এটা কি একদম
না। যে নেবে একটু কম টম আছে।
কম টম আছে না ভাইয়া? মোবাইল নাম্বারটা,
01932826885।
লোকেশন?
ঠিকানা হ্যাঁ মিরপুর ১ নাম্বার।
লোকেশন লোকেশন মিরপুর ১ নাম্বার। আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
লালমাটিয়া হাটে আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
এই যে ভাইয়া কিছু গ্রিন চিকের বেবি আছে, পাইনাপেল আছে, সানচিক আছে, কাঁধে একটা হ্যাঁ ট্যাম কুনুর আছে, সান কুনুর।
তারপরে কাঁধে দেখতে পাচ্ছি মনে হয় একটা সানকুনুন না? এটা বয়স কয়দিন ভাই?
এটা ভাইয়া 6 মাস।
6 মাস।
জি ভাইয়া।
Full time?
হ্যাঁ ফুল টাইম, একবার ফ্লাইং টাইম। এটা ডাক দিলে হাতে চলে আসবে।
ছেলে মেয়ে কোনো কিছু বলা যাবে এখন?
না ছেলে মেয়ে এখন আমি কনফার্ম করতে পারিনি ভাইয়া, ডিএনএ করে নাই না।
ডিএনএ করেন নাই না? সেলফিট তো সম্পূর্ণ না?
হ্যাঁ সেলফিট ভাইয়া।
কত আছেন ভাইয়া?
এটা ভাইয়া চাওয়া দাম 13,000 টাকা, আলোচনার সাপেক্ষে কমানো যাবে।
কিছু কমানো যাবে। আর এই যে এখানে যে আপনার হাতে কিছু দেখতে পাচ্ছি ঝুড়িতে, ফলের ঝুড়ি না ফুলের ঝুড়ি, কোনটা এটা?
জি এখানে আছে গ্রিন চিক আছে। জি এটা পড়বে 2800 টাকা।
পাখির ঝুড়ি।
এটা অরিজিনাল একবার পিওর গ্রিন চিক যেটাকে বলে আর কি, ল্যাঙ্গা আর হচ্ছে বুক একই কালার হবে।
এটাকে একদম পিওর গ্রিন চিক বলে না? আবার কিছুগুলো দেখায় ওরা যে এটা গ্রিন চিক।
হ্যাঁ হ্যাঁ এটাও আছে গ্রিন চিক, এই যে এখানে রেড ফ্যাক্টরের আছে।
এটা রেড ফ্যাক্টর না?
হ্যাঁ, এটা পড়বে আপনার 2500 টাকা, ঠিক আছে?
এটা বুক কি সম্পূর্ণ লাল হবে নাকি? এটা বুকটা কি সম্পূর্ণ লাল?
হ্যাঁ, একবারে লাল, আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালার মাশাআল্লাহ, হলুদ আর লালে ভরপুর মাশাআল্লাহ,
দেখছেন? হ্যাঁ, আর এখানে একটা জোড়া আছে বাচ্চা, এই দুটাও সেম একবারে রেড কালার, দেখছেন?
রেড কালার না?
জি, একবারে এরা হাইপার আর কি, ঠিক আছে?
হাইপার, এটা কত পড়বে হাইপারটা?
এটা পড়বে আপনার 2800 টাকা পিস, এই যে দেখেন, দেখছেন?
2800 টাকা না? এই দুইগুলো হাইপার না?
জি, এই দুইটা 2800 টাকা পিস পড়বে। আর এখানে আছে সানচিক, দেখেন খুবই চমৎকার কালার, এগুলো পার পিস 8000 টাকা, যদি কেউ জোড়া নেয় তাহলে 15,000 টাকা রাখা যাবে।
15,000 টাকা রাখা যাবে না?
জি ভাইয়া, এই যে আরেক, জি এক সময় আরো বেশি দাম ছিল, এখন অনেক দাম কমছে, দেখছেন?
এক সময় তো আগে মনে অনেক দাম ছিল এগুলা, একটুটা কমে গেছে না?
এটা তাও আবার ক্লোজ রিং এর পাখি, ঠিক আছে ভাই?
আর কি কি আছে আপনার এখানে বাসায়?
সান কুনুরের বেবি পাবেন, গ্রিন চিক, পাইনাপেল সবই মোটামুটি পাবেন আর কি।
তো দর্শকদের যদি আপনার এমন সুন্দর পাখিগুলো পছন্দ হয় তো আশা করি জিলু ভাই আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা বলবেন।
জি, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নাম্বার মিল্ক ভিটা মোড়।
ধন্যবাদ ভাই।
জি ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
লালমাটিয়ার হাটে কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
লালমাটির হাটে অল্প কিছু পাখি নিয়ে এলাম,
অল্প কিছু না?
অল্প কিছু।
শুরুতে আপনার বেবিগুলো দেখাচ্ছে ভাইয়া। হাতে কি নিয়ে আছেন এগুলো?
এগুলা রেডাই বাজিগার ভাইয়া।
বাজরিগারের বাচ্চা অনেকগুলো তো একসাথে।
জি হ্যাঁ, এগুলা 300 টাকা পার পিস।
কত করে চাচ্ছেন এগুলো? পার পিস 300 গুলো।
আজকের জন্য যদি কেউ নেয় আপনার আজকের জন্য 500 টাকা ধরে দেওয়া যাবে।
এই যে সাদা একটা দেখতে পাচ্ছি,
এটা অ্যালুমিনিয়াম হবে,
অ্যালবিনো হবে না? এটা প্রাইস কেমন হবে?
এটা 300 টাকা পিস।
আর এই হলুদ গুলো 300 টাকা, সবই 300 টাকা। সাদাটা কি লাল চোখের হবে?
লাল চোখের ভাইয়া, ফুল লাল।
সাদাটাও লাল চোখ না?
জি জি।
দর্শক কেমন সুন্দর যে বাজিগারের বেবিগুলো নিতে চান তাহলে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন, মাত্র 300 টাকা করে নিতে পারেন।
আমার একটা সুপার টাইম কোকড়াল আছে, 40 দিন বয়স, 40 দিন সেলফিট।
আর এটা কি বয়স কয়দিন? সালফিট কত হচ্ছে এটা?
এখন এক বেলা হ্যান্ড ফিট করাই, নিজে নিজে খাইতে পারে।
এটাও তো লাল চোখ না?
2500 টাকা
2500 টাকা একদম একদম।
একদম।
আর কিছু লাভবাট পাখি দেখতে পাচ্ছি এখানে,
তারপরে এই জোড়া পড়বে 5500, এই জোড়াটা 5000।
কোন জোড়াটা 5000। এই যে মাঝের যেটা দেখতে,
এই যে মাদের এই পেয়ারাটা 5000, আর এই জোড়াটা পারবো
এটা কি পারগুলো নাকি মাঝেরটা? পারগুলো। আর এই যে গ্রিন অপালাইনটা
5500।
5500 টাকা একদম না কম বেশ করা যাবে?
কিছু আলোচনার মাধ্যমে আমরা চ্যানেল থেকে আইলে 500 টাকা কম রাখা যাবে।
500 টাকা কম রাখা যাবে। আর এই যে একটা কোকাটেল দেখতে পাচ্ছি
এটা ছেলে, এটা বয়স্ক, 1.5 বছর বয়স, এটার দাম পড়ে 1500 টাকা একদম।
একদম একদম। আর এই যে বাজিগরের জোড়াগুলো কত পড়বে?
এই জোড়া ক্লাসিক, এবার ডিম বাচ্চা করা, এটা 800 টাকা পড়বে।
এই জোড়া 800 টাকা পড়বে না?
জি,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো একসাথে,
এই দুই জোড়ায় 800 টাকা করে পড়বে, দুই জোড়া 1600। কেউ যদি দুই জোড়া একটা আনতে নেয় 1500 টাকা হবে।
একসাথে নিলে 1500।
জি,
এখানে কি আছে? Package, full package.
full package,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
দুইটা পড়ছে আর দুইটা ফুটবো।
আরো দুটো ফুটবে না?
জি, এটা দামাদামি হবে না, একদম 1200 টাকা নিতে পারবে।
কত হচ্ছে না? একদম 1200। দেখি রে বাবা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ডিম কয়টা আছে? ডিম তো
ডিম এখন 4টা আছে।
অনেকগুলো দেখতে পাচ্ছি। আর বাচ্চাগুলো কয়টা নিচে নিয়ে রাখছে, ওই যে একটা দেখা যাচ্ছে। 1200 একদম।
জি।
এই বাজিগর গুলো কত পড়বে?
বাজিকার গুলো পড়বে 600 টাকা জোড়া।
600।
জি।
আর এই যে ইয়া দেখতে পাচ্ছি একটা টিয়া পাখি,
টিয়া পাখির দাম পড়বে 1500 টাকা ভাই।
ছেলে না মেয়ে?
এটা বাচ্চা পাখি তো, হয়তো ছেলেও হইতে পারে মেয়েও হইতে পারে।
বয়স কতদিন?
বয়স 7 মাস।
7 মাস বয়স না? এটা কত যাচ্ছে?
একদম একদম।
এটা
হ্যাঁ আড়াই।
কত যাচ্ছেন?
1500 টাকা।
এটা কি 1500 টাকা একদম?
হ্যাঁ একদম। বেশ, হয় বয়েন আরে হ্যাঁ লাভবার ভাই এই জোড়া পড়বে 4500 টাকা।
লাভবার্ড গুলো কত পড়বে ভাই? লাভবার্ড গুলো 4500 টাকা। আর এই যে রুজিটা,
এটা 4000,
রুজি জোড়াটা 4000, আর ওইটা 4500।
4500।
আর এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু গুলো
ওগুলো 600 টাকা জোড়া।
600 টাকা, যা নিবে 600 টাকা জোড়া না?
জি।
আর এই যে এখানে ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি
ডায়মন্ড আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা।
জি।
আর এগুলো একই 600 টাকা, অস্ট্রেলিয়ান গুলো 600 টাকা।
এগুলো 600 টাকা ভাই।
আর এই যে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি,
ক্লাসিক বাজিগার এগুলো নিলে 500 টাকা জোড়া রাখা ভাই। নিউ মডেল,
যা নিবে 500 টাকা। কেউ যদি সবগুলো নিতে চায়
নিউ মডেল ভাই। সব জোড়া নিলে আপনার 450 টাকা দিতে পারবেন।
450 না 400?
যাক যাক 400।
400 না?
জি।
ভাইজান মোবাইল নাম্বার এবং লোকেশন।
মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কালশি।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। জাকির ভাই, হাতে কি এটা ভাই?
ভাই ভাই ময়না, ভাই ময়না কথা বলতে পারে ভাই।
ময়না কি কথা বলতে পারে? ময়না কথা কিন্তু বলে না, তাই এরকম কোনো কিছু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ময়না পাখি আছে। কি কি বলতে পারে ভাই এটা?
ভাই মা আর ময়না বলতে পারে।
মার ময়না, আর কিছু বলতে পারে না। বয়স কতদিন?
হ্যাঁ, বয়স 9 মাস ভাই।
বয়স কতদিন? 9 মাস। কত যাচ্ছেন?
এটা লয়ে গেছে ভাই।
কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 15,000 টাকা ভাই।
একদম
একদম ভাই 15,000 টাকা। 15,000 টাকা একটা ছেলে পাখি। হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট পাবে একে বার্সের নাম যদি বলতে পারে তাহলে, আর যদি নাম না বলতে পারে অবশ্যই 15,000 টাকা দাম।
15,000 টাকা। ভাই mobile number, location?
01954170243, location Mirpur, Dhaka.
Location?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।